এই চ্যাপ্টারের খুবই মজার একটা টপিক হচ্ছে কোণিক গতি। আমরা একটু খেয়াল করার চেষ্টা করি কোণিক গতির বিষয়গুলো কেমন আছে। ওকে, মনে করো যে এটা একটা হেলানো তল। তো এই হেলানো তলের উপর কি কি গড়ায় গড়ায় পড়তে পারে? মনে করো যে চাকা বা সিলিন্ডার, সিলিন্ডার, তারপর হচ্ছে গোলক, ওকে, কাউকে বললাম তো হচ্ছে এগুলো গড়ায় গড়ায় পড়তে পারে ধরো। তো এখন ধরে নিয়ে আমরা চাকা গড়ায় গড়ায় পড়ছে, গড়ায় গড়ায় পড়তেছে মানে কি? মানে হচ্ছে এর নিজ অক্ষের উপর একটা ঘূর্ণন আসছে, আবার সে সামনেও আগাচ্ছে, তো তার দুই ধরনের শক্তি এখানে আছে। তাহলে আমরা যদি এটা এই চাকাটার মোট গতিশক্তি যদি হিসাব করতে চাই, খেয়াল করো গতিশক্তি, মোট গতিশক্তি হিসাব করতেছি, শুধু মোট শক্তি না, মোট শক্তি থেকে স্থিতিশক্তি সব আসবে। আমি শুধু মোট গতিশক্তি হিসাব করছি। মোট গতিশক্তি কি কি আসবে? মোট গতিশক্তি যেটা আসবে সেটা হচ্ছে তোমার রৈখিক গতিশক্তি প্লাস ঘূর্ণন গতিশক্তি। ওকে, তাহলে রৈখিক গতিশক্তি কত? ধরো এটা হচ্ছে ভি সুষম বেগে আগাচ্ছে রৈখিকভাবে, আবার ওমেগা সমকৌণিক বেগে ধরো ওমেগা সমকৌণিক বেগে ধরো সে ঘুরতেছে। ওকে, এরকম যদি হয় তাইলে হচ্ছে রৈখিকের জন্য লিখতে পারি হাফ এম ভি স্কোয়ার, তারপর হচ্ছে ঘূর্ণনের ক্ষেত্রে লিখতে পারি হাফ I omega square. নিজ অক্ষের উপর যে ঘুরে ঘুরে পড়তেছে তার মোট শক্তি, মোট গতিশক্তি যদি আমরা হিসাব করতে যাই, ওখানে আসে রৈখিক গতিশক্তি প্লাস ঘূর্ণন গতিশক্তি। রৈখিক গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার, ঘূর্ণন গতিশক্তি হাফ I omega square. এবার আই সমান কি আমরা জানি জড়তা ভ্রামকের কনসেপ্ট থেকে, আই হচ্ছে এম কে স্কোয়ার, কাউকে বললো না। ওমেগা এইখান থেকে আসছে V by R, V equal to যেহেতু আর omega.
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
Common নাও, কাউকে না বলে, হাফ এম বললেও সমস্যা নেই। ভি স্কোয়ার ওয়ান প্লাস, আমরা এটাকে আগে লিখি A square by R square plus one. Okay, এইবার দেখো এটা তো দাঁড়াইলো, তাহলে এটা মুখস্থ রাখার চেষ্টা করবে মোট গতিশক্তির সূত্র হিসেবে, যদি এভাবে গড়ায় গড়ায় পড়ে। এখন ভাইয়া সিলিন্ডার গড়ায় পড়তে পারে, চাকা গড়ায় পড়তে পারে, গোলক গড়ায় পড়তে পারে, কোনটার ক্ষেত্রে আর মানে কি দাঁড়ায় এই সূত্রটার চেহারা? যদি চাকা বা সিলিন্ডার হয়, চাকা বা সিলিন্ডার হয়, সিলিন্ডার বানান লিখতে তো আমার ঝামেলা হয়ে যাচ্ছে, যাই হোক, চাকা বা সিলিন্ডার যদি হয় তাহলে হচ্ছে আর এর মান কে এর মান হবে, এই যে কে এর মান হচ্ছে R by root two. Okay, আর যদি গোলক হয় তাহলে কে এর মান হচ্ছে তোমার root over of two by five into R.
এবার যদি বলয় টাইপের কিছু কোশ্চেনে বলে কে সমান হবে আর, এগুলো নিয়ে ওইভাবে এই সূত্রে বসায় দেওয়া, খুব ইম্পর্টেন্ট টপিক এটা। ওকে, এইবার হচ্ছে এইভাবে হিসাব করার পর তোমার হচ্ছে চাকা বা সিলিন্ডারের ক্ষেত্রে, চাকা বা সিলিন্ডারের ক্ষেত্রে তোমার যেটা দাঁড়ায় গতিশক্তি সেটা হচ্ছে ই কে, মানে চাকা বা সিলিন্ডারের জন্য কে এর মানটা বসানোর পর যে গতিশক্তিটা দাঁড়ায়, সেই মোট যে গতিশক্তি দাঁড়ায় সেটা হচ্ছে three by four M V square. এটাও মনে রাখার চেষ্টা করবা। আর তোমার গোলকের ক্ষেত্রে যেটা দাঁড়ায় এটা এখানে
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
বসানোর পর এটা হচ্ছে ই কে, এই কে এর মানটা এখানে বসানোর পর গোলকের ক্ষেত্রে মোট যে গতিশক্তিটা দাঁড়ায় সেটা হচ্ছে seven by ten M V. এখন চাকা বা সিলিন্ডারের ক্ষেত্রে এ কে এর মান এখানে যদি বসাই তাহলে হচ্ছে মোট যে গতিশক্তিটা দাঁড়ায় চাকা বা সিলিন্ডারের ক্ষেত্রে, চাকা বা সিলিন্ডার ই কে সমান মানে কি এটা যদি আমরা এখানে বসাই তাহলে যেটা দাঁড়ায় three by four M V square. Okay, আর এই মানটা গোলকের ক্ষেত্রে যদি আমরা এই জায়গায় বসাই তাহলে আসবে seven by ten M V square. তাহলে হচ্ছে একটু বুঝে তারপর মুখস্থ করার চেষ্টা করো। মানে হচ্ছে যদি চাকা সিলিন্ডার গোলক কোনো কিছু ঘুরতে ঘুরতে আগায় তাহলে তার দুই ধরনের শক্তি থাকে। মানে আমি যদি গতিশক্তির কথা বলি, দুই ধরনের গতিশক্তি থাকে। স্থিতিশক্তি তো আছেই, মোট শক্তি সমান কি, তার মোট শক্তি সমান কি স্থিতিশক্তি প্লাস গতিশক্তি, ওটা তো আছেই। আমি শুধু গতিশক্তি নিয়ে কথা বলতেছি। শুধু গতিশক্তিতে আবার দুই রকম শক্তি থাকে, একটা হচ্ছে রৈখিক গতিশক্তি তার এভাবে লিনিয়ারলি, আর একটা হচ্ছে তার ঘূর্ণন গতিশক্তি, তার জন্য অক্ষের উপর ঘূর্ণন গতিশক্তি। ওকে, এবার এটার জন্য আমরা এই সূত্রটা বের করলাম। তারপর বলছি চাকা বা সিলিন্ডার হইলে কে এর মান কেমন হয়, গোলক হলে কেমন হয়, আবার ওগুলো বসাইলে মোট গতিশক্তি কেমন দাঁড়ায়। তাহলে একটু সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবা। কৌণিক গতির একটা এক্সাম্পল আমরা প্রশ্ন একটু করি। চল্লিশ কেজি ভর ও zero point two zero metre ব্যাসার্ধের একটি বেলনাকার বস্তু টু মিটার পার সেকেন্ড বেগে অনুভূমিক তলে গড়াতে থাকে। এক নম্বর বের করতে বলছে অক্ষের সাপেক্ষে বস্তুটির জড়তা ভ্রামক, দুই নম্বরে বলছে বস্তুটির গতিশক্তি কত। তো এসো এসো আঁকি চিত্রটা, খুবই সিম্পল ভাইয়া। তোমাকে যেটা বলছি এটা কি জিনিস,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
যে বেলনাকার বস্তু, মানে বেলন তো চিনি তাই না, যে রুটি যে বেলে আর কি, মনে করো যে বেলনাকার সিলিন্ড্রিক্যাল। ওকে ওকে, তাহলে এটা হচ্ছে কি ঘুরতে ঘুরতে পড়তেছে, ঘুরতে ঘুরতে সামনে আগাচ্ছে। এরকম বস্তুর জন্য আমরা কি জানি, আমরা পড়ছি আহ মোট গতিশক্তির ক্ষেত্রে আমরা যে সূত্রটা পড়ছি সেটাকে একটু মনে করায় দেওয়ার জন্য, এটা হচ্ছে মোট গতিশক্তি গতিশক্তি ইকুয়াল টু হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, মনে আছে না খেয়ে ফেলেছি, K square by R square plus one. আবার চাকা মানে বেলুন বা সিলিন্ডার, চাকা বা সিলিন্ডার হলে আর বাই রুট টু হচ্ছে কে এর মান। ওকে, ওইটা বসাইলে যেটা চলে আসে মোট গতিশক্তি three by four M V square, তো মাথায় রাখবা। ওকে, তাইলে ফার্স্ট হচ্ছে দুই নাম্বারটা করে ফেললাম। দুই নাম্বারটা কি বলছো? ই কে মোট গতিশক্তি half M three by four M V square, three by four M V square, M কত ফর্টি, ভি কত টু মিটার পার সেকেন্ড। ক্যালকুলেশন করলে যে শক্তিটা আসে সেটা হচ্ছে একশো বিশ জুল। দুই নাম্বারটা শেষ। ওকে, এবার এক নাম্বারটা করি। ওকে, এক নম্বরে বলছে অক্ষের সাপেক্ষে বস্তুর
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
জড়তার ভ্রামক কত? অক্ষের সাপেক্ষে বস্তুটির জড়তার ভ্রামক হচ্ছে হাফ এম আর স্কোয়ার। এ সমান বসাই, এম এর মান কত ফর্টি, আর এর মান কত জিরো পয়েন্ট টু জিরো। এবার দিন শেষে চার উঠলে আনসার কত আসে zero point eight KG metre square. এই হচ্ছে অবস্থা। কোণিক গতির একটা এক্সাম্পল আমরা প্রশ্ন একটু পড়ি। বলছে খাড়া অবস্থায় রাখা এক মিটার দণ্ড কাত হয়ে পড়ে যায়, দণ্ডটি কত কৌণিক বেগে ভূমিতে ভূমিতে আঘাত করবে? তাহলে হচ্ছে ভাইয়া এরকম ছিল, সে পড়ে গেল, পড়ে এই অবস্থায় গেল। তো বলছে এখানে কৌণিক বেগ ওমেগা কত হবে? আমরা কি জানি, একটা বস্তুর যখন এক অবস্থান থেকে অন্য অবস্থায় যায় প্রত্যেকটা অবস্থানে তার মোট শক্তি সমান থাকে। তাহলে এই পজিশনের মোট শক্তি এই পজিশনের মোট শক্তি সমান। এই পজিশনের মোট শক্তি কি? এই পজিশনে হচ্ছে তার মোট শক্তির জন্য আমরা জানি বিভব শক্তি, ওকে, যেহেতু ভারকেন্দ্র হিসাব করলে M G H by T, okay, এটা যদি এইচ হয়, এটা যদি এইচ হয় M G H by T plus এই অবস্থায় তার কোনো ঘূর্ণন শক্তি নাই, এই অবস্থায় তার কোনো ঘূর্ণন শক্তি নাই, তাহলে হচ্ছে ঘূর্ণন শক্তি জিরো। যখন
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
সে এই পজিশনে আসছে তখন তার কোনো বিভব শক্তি নাই, তার সমস্ত শক্তি হচ্ছে ঘূর্ণন শক্তি, তাহলে half I omega square. Okay, এখন এটা পাইলাম, তাহলে এই জিরো গুলো বাদ। আরেকটা জিনিস অ্যাড করার আছে, সেটা কি আমরা জানি এই যে দণ্ডটা, ধরো এটা এরকম না যে এটা একটা দণ্ড, এটার দৈর্ঘ্যের এক প্রান্ত দিয়ে গমনকারী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কি পড়ছিলাম মনে আছে না খেয়ে ফেলেছে, one third M L square.
One third M L square. এখন এই চিত্রটাকে নব্বই ডিগ্রি ঘুরে দাও, এবার দেখো ধরে নাও এটা হচ্ছে এই দণ্ডটা, এটা হচ্ছে এই দণ্ডটা, এটা হরাইজন্টাল, এটা ভার্টিক্যাল। এই দণ্ডটার আমি যদি বলি এটা একটা অক্ষ, এই দণ্ডটার এই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক তাহলে কি হবে one third M L square, L এর জায়গায় এখানে আছে কি লেন্থের জায়গায় H, right, one third M M H square. এই চিন্তাটাই এখানে করো, একটা দণ্ড অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক one third M L square, আর এখানে হচ্ছে one third M H square, লেন্থের জায়গায় এইচ, তাহলে হচ্ছে আই এর জায়গায় এটা বসাই দিতে হবে, তাহলে M G H by two equal to half into one third M H square omega square. এরপর ভাই ক্যালকুলেশন করলে যে মানটা দাঁড়ায় সেটা হচ্ছে ওমেগার মান বের করবা, ওয়ান মিটার দণ্ড কাঠের উপর দিয়ে, এইচ এর মান হচ্ছে ওয়ান মিটার, ক্যালকুলেশন করলে four two two radian per second. এই হচ্ছে অবস্থা।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.